প্রিয় দর্শক, এবার আমরা নিয়ে আসছি নতুন অন্য ধরনের কিছু গল্প। সেটা হচ্ছে কুরবানি ঈদ উপলক্ষে, যেটা আমি নিজে অ্যাক্টিং করেছি। আসলে কিছু কিছু মানুষকে মানে সতর্ক করার জন্য, কিছু কিছু মানুষ যারা আছে মানুষকে ঠকায় বা মানুষের সাথে অন্যরকম ব্যবহার করে, খারাপ আচরণ করে, সেটা নিয়ে। সেটা হচ্ছে কুরবানি, কিন্তু আপনারা জানেন সেটা একটা আল্লাহর দান। আর কুরবানি মানুষ কেন দেয়? কুরবানি হইতেছে গরিব মানুষের জন্য, কিছু মিসকিনদের জন্য, তারপর নিজেদের জন্য। তো সেই জিনিসটা আমি তুলে ধরছি যে কিছু কিছু লোক আছে মানুষকে অনেক অপমান করে, তারাই দেয়, মাংস দেয় না। আরে ভাই, কুরবানি কাদের জন্য? একমাত্র তো গরিবদের জন্য। তো আপনি যদি গরিবকে না দিয়ে যদি নিজে খান, নিজে যদি ফ্রিজে ভরে রাখেন, সেটা কিন্তু হয় না, সেটা কিন্তু কখনো কুরবানি হয় না। তো এটা নিয়ে আসলে মূলত ভিডিও করা। তো যারা যারা এরকম করেন দুর্নীতিবাজ, তাদের জন্য মূলত এই ভিডিওটা করা। তো ভিডিওটা পুরোটা না টেনে আপনারা দেখবেন, অবশ্যই অবশ্যই এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন।